আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আমরা কথা বলবো চেঞ্জিং সেন্টেন্সের নতুন একটি রুলস নিয়ে, সেটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্সকে কীভাবে আমরা Affirmative সেন্টেন্সে রূপান্তরিত করব। এটার উপর আমি গত একটা ক্লাস দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্স বা বিবৃতিমূলক বাক্যকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে Affirmative এবং দ্বিতীয়টি হচ্ছে নেগেটিভ। গত ক্লাসে Affirmative টু নেগেটিভ এ বিষয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা কথা বলবো Negative to Affairmative, অর্থাৎ একটা নেগেটিভ বা না বোধক বাক্যকে কীভাবে একটা Affirmative বা হা বোধক বাক্যে আমরা রূপান্তরিত করতে পারবো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখো, এখানে নিয়ম নিয়ে যদি আমি একটু ছোটো করে আলোচনা করি, সেটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড যেগুলো আছে, যেগুলোর সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। এখন দেখো নেগেটিভ ওয়ার্ড বলতে কোনগুলোকে এখানে আমি বোঝাচ্ছি। নেগেটিভ ওয়ার্ডগুলোকে বোঝাচ্ছি আমি এখানে not, never, no one, তারপর আছে হচ্ছে নাথিং ইত্যাদিকে বাদ দিয়ে অর্থকে ঠিক রেখে আমাদেরকে Affirmative রূপে রূপান্তর করতে হবে। অর্থাৎ আমরা যেগুলো নেগেটিভ বাক্য, নেগেটিভ যেহেতু আমরা এটা Affirmative টু নেগেটিভ করছি, তার মানে এখানে বাক্যের মধ্যে না বোধক মানে Negative to Affairmative করছে, তার মানে না বোধক একটা বাক্যকে আমরা হা বোধক বাক্য করব। এই কারণে আমাদের এই টাইপের যেই ওয়ার্ডগুলো আছে, অর্থাৎ নেগেটিভ ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোকে বাদ দিতে হবে। এবং শুধু বাদ দিলেই হবে না, বাক্যের যে মূল অর্থ বা মূল থিম যেটা আছে ওইটাকে কিন্তু একই রকম রাখতে হবে। বাক্যের যে নেগেটিভ ওয়ার্ড আছে, যেমন নট শব্দের অর্থ না, নেভার শব্দের অর্থ কখনোই না, নো ওয়ান মানে কেউই না, আবার হচ্ছে নাথিং মানে কিছু না, এই টাইপের বাক্যগুলোকে ওয়ার্ডগুলোকে আমরা বাদ দিব। দিয়ে আমরা বাক্যের যে মেন রূপ আছে ওইটাকে ঠিক রেখে বা বাক্যের অর্থকে ঠিক রেখে আমরা কিন্তু এটাকে হা বোধক রূপে রূপান্তরিত করব। তো সেটার জন্য একটা এক্সাম্পল দেওয়া যাক। প্রথমে দেখো যে he is not dishonest, মানে সে অসৎ না। He is not dishonest শব্দের অর্থ হলো সে অসৎ না। এখন এইটার মানে কি, সে যদি অসৎ না হয় তাহলে সে অবশ্যই সৎ, এটার অর্থ তো এরকমই দাঁড়াচ্ছে। এখন এটাকে যদি আমরা নট, এই যে না বোধক একটা ওয়ার্ড not, এই জিনিসটাকে যদি আমি তুলে দিই তাহলে কি হবে, he is dishonest, এটা আমরা না বসে he is honest বসাবো। অর্থাৎ যেহেতু আমরা না বোধক এই বিষয়টাকে তুলে দিচ্ছি, না বোধক বিষয়টাকে তুলে দেওয়ার কারণে আমরা এখানে ডিসঅনেস্টের বিপরীত শব্দ এখানে আমরা অনেস্ট এই বিষয়টা কিন্তু বসিয়ে দেবো। অর্থাৎ যদি আমরা নট তুলে দিই তাহলে বাক্যের যে মূল বাক্যাংশ আছে, যার জন্য বাক্যের হচ্ছে একটা বিষয় বা হচ্ছে একটা ভাবমূর্তি প্রকাশ পাচ্ছে বাক্য থেকে, সেই যেমন এখানে ডিসঅনেস্টের মাধ্যমে কিন্তু বাক্যের একটা ভাবমূর্তি প্রকাশ পাচ্ছে যে লোকটি হচ্ছে অসৎ, তার মানে এই যে মেন যে বাক্যের ওয়ার্ডটা আছে এইটাকে কিন্তু আমরা বিপরীত করে দেবো, অর্থাৎ ডিসঅনেস্ট থেকে আমরা অনেস্ট করে দেবো যদি আমরা একটা নেগেটিভ বাক্য থেকে আমরা পজিটিভ বাক্য বা Affirmative বাক্যে রূপান্তরিত করতে যাই। তো এরপরে আরও উদাহরণ দেখলে আমরা এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার হব। দেখো ডাবল নেগেটিভ থাকলে তাকে একটি পজিটিভ বাক্যে রূপান্তরিত করতে হবে। এখন ডাবল নেগেটিভ বলতে কি বোঝায়, নিচে একটা উদাহরণ দেখো যে he is not unhappy, মানে সে হচ্ছে অখুশি নয়। তার মানে এখানে যদি আমরা নটটাকে তুলে দিই, জাস্ট এই বাক্যটিকে সিম্পলি নটটাকে আমরা যদি তুলে দিই, তাহলে এই যে আনহ্যাপি আছে যার জন্য বাক্যের মূল ভাবমূর্তি প্রকাশ পাচ্ছে, এই আনহ্যাপির জাস্ট বিপরীত শব্দ আমাকে করে দিতে হবে। আনহ্যাপি মানে অখুশি, এখন এটার বিপরীত শব্দ হচ্ছে হ্যাপি, তার মানে he is not unhappy, এটা নেগেটিভ আছে, এটাকে যদি আমরা অ্যাফার্মেটিভে করতে যাই তাহলে এটা কি কীরকম হবে যে he is happy এইটা। তো এরপরে কি আছে, নেগেটিভ ওয়ার্ডগুলো পজিটিভ রূপ ব্যবহার করতে হবে। নেগেটিভ ওয়ার্ডগুলোর পজিটিভ রূপ কীরকম, যেমন হচ্ছে not good. Not good শব্দের অর্থ হচ্ছে ভালো না, এটা বোঝাচ্ছে। এখন যদি আমরা নটকে তুলে দিই তাহলে গুডের বিপরীত শব্দ আমাদেরকে কিন্তু বসাতে হবে। তার মানে নটকে যদি আমরা তুলে দিই তাহলে গুডের বিপরীত শব্দ হচ্ছে ব্যাড, গুড মানে ভালো আর ব্যাড মানে হচ্ছে খারাপ। তার মানে এই দুইটা কিন্তু একই বিষয় প্রকাশ করে, যেটা not good দ্বারা যেটা প্রকাশ করছে ব্যাড দ্বারাও কিন্তু একই বিষয় প্রকাশ করছে। তার মানে আমরা যদি নেগেটিভ বাক্যে রূপান্তরিত করি তাহলে আমরা একটা নট বসিয়ে একটা পজিটিভ বিষয় বসাবো এবং যদি ওইটাকে আমরা যদি একটু অ্যাফার্মেটিভ বা হচ্ছে হাঁবোধক বাক্যে রূপান্তরিত করি তাহলে নটটাকে তুলে দিয়ে আমরা একটা ওইটার বিপরীত ওয়ার্ডটাকে ইউজ করব। তো এরপর আছে হচ্ছে নেভার। নেভার হচ্ছে না বোধক, এটাকে যদি আমি ইতিবাচক বাক্যে রূপান্তরিত করতে চাই তাহলে এটা হবে অলওয়েজ। নো ওয়ানের পরিবর্তে এভরি ওয়ান বসাতে পারি, নো ওয়ান মানে কেউই না, এভরি ওয়ান মানে অনেকে, তার মানে এটা হচ্ছে একটা না বোধক থেকে হা বোধকে আসলো। আর এরপর আছে হচ্ছে did not see. Did not see মানে কখনোই দেখিনি বা স, এটা এরকম আমরা ব্যবহার করতে পারি। তো এরপর আছে হচ্ছে উদাহরণ, কিছু ইম্পর্টেন্ট উদাহরণ আছে যেগুলো দেখলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে তোমরা। প্রথমে হচ্ছে নেগেটিভ বা নেতিবাচক, সেখান থেকে আমরা রূপান্তরিত করব অ্যাফার্মেটিভ বা ইতিবাচক। দেখো প্রথমে একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে he is not bad, মানে সে খারাপ না। তাহলে সে যদি খারাপ না হয় এটার অর্থ এরকম দাঁড়াচ্ছে যে সে ভালো। এখন এটাকে যদি আমরা অ্যাফার্মেটিভ বা হাঁপাতকে করি তাহলে তার অর্থ হবে ভালো। তার মানে হি অর্থাৎ সাবজেক্টটা প্রথমে আমাদের লিখতে হবে, তারপর অক্সিলারি ভার্ব হিসেবে ইজ বসাবো এবং মেন যে বিষয়টা আছে অর্থাৎ ব্যাড, যার জন্য বাক্যের মূল ভাবমূর্তি প্রকাশ পাচ্ছে যে লোকটি খারাপ, মানে লোকটি খারাপ না, তার মানে ব্যাড not তুলে দেওয়ার কারণে আমাদের এই ব্যাডের বিপরীত শব্দ অর্থাৎ গুড এখানে আমরা বসাবো। এটাই হচ্ছে আমাদের কাজ। এর পরবর্তী এক্সাম্পল যেটা আছে সেটা নিয়ে যদি একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে I did not see. তো did not see হিম, এটার পরিবর্তে did not see এর পরিবর্তে একটু আগে দেখলাম যে আমাদের স বসাতে হবে, তার মানে এখানে হবে I saw হিম। তারপরে আসা হচ্ছে he never tells a lie, মানে সে কখনোই মিথ্যা কথা বলে না। তার মানে এটার অর্থ দাঁড়াচ্ছে এরকম হা বোধকে যে সে সবসময় সত্য কথা বলে। তার মানে নেভারের পরিবর্তে এখানে আমরা হা বোধকে অলওয়েজ ব্যবহার করব এবং টেলস এ এখানে লাইয়ের পরিবর্তে আমরা বিপরীত শব্দ হিসেবে এখানে ট্রু ব্যবহার করব। অর্থাৎ যদি আমরা নেগেটিভ বাক্যকে যদি আমরা পজিটিভ বাক্যে নিয়ে আসতে চাই, অর্থাৎ নেভারের পরিবর্তে যদি আমরা অলওয়েজ ব্যবহার করতে চাই, তাহলে বাক্যের মূল যে ওয়ার্ডটা আছে অর্থাৎ লাই, এটারও পরিবর্তন করতে হবে এবং লাইয়ের পরিবর্তে আমরা কিন্তু ট্রু বসাবো। এরপর আছে কেউই উপস্থিত ছিল না। দেখো নো ওয়ান ওয়াজ অ্যাবসেন্ট মানে কেউ উপস্থিত ছিল না, এটা বোঝাচ্ছে। তার মানে এখানে নো ওয়ানের পরিবর্তে আমরা কি বসাতে পারি, নো ওয়ান মানে কেউই না, এটার পরিবর্তে আমরা এভরি ওয়ান বসাতে পারি মানে সকলে। এরপর হচ্ছে অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ বসাবো এবং অ্যাবসেন্ট এটার বিপরীত শব্দ হিসেবে আমরা বসাবো হচ্ছে প্রেজেন্ট মানে উপস্থিত ছিল না, যার অর্থ হয় এরকম যে সবাই উপস্থিত, কেউ অনুপস্থিত ছিল না। এটার যদি আমরা হাবোধক করি তাহলে সবাই উপস্থিত ছিল। এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে যে he is not dishonest মানে সে অসৎ না। এখন এখানে আমি নটটাকে তুলে দেবো এবং ডিসঅনেস্টের বিপরীত শব্দ অর্থাৎ অনেস্ট বসাবো, তার মানে হবে he is honest. তার মানে এটা অর্থ দাঁড়াচ্ছে এরকম যে সে অসৎ না এবং এটার হা বোধক হচ্ছে সে হচ্ছে সৎ লোক। এরপর do not play games অর্থাৎ তারা খেলাধুলা করে না, তার মানে এখানে হবে যে ডু নটের do নটটা জাস্ট এখানে তুলে দেবো, তাহলে হবে they play games. Just do নটটা তুলে দিলে কিন্তু এখানে আমার অ্যান্সারটা চলে আসছে। তার মানে এরকম যে আমরা যদি একটা নাবোধক বাক্যকে হাবোধক বাক্যে পরিণত করতে চাই তাহলে আমাদের মেন যে কাজটা করতে হবে, যেগুলো দ্বারা আমাদের বাক্যের মধ্যে নাবোধক বিষয়টাকে প্রকাশ করছে, যেমনটা আমি প্রথমে আলোচনা করলাম, সেটা হচ্ছে ধরো যে এরকম কিছু অনেক বাক্য আছে যেমন not, never, no one, nothing ইত্যাদি। এই বাক্যগুলো, এই ওয়ার্ডগুলোকে কিন্তু আমাদের টার্গেট করতে হবে এবং বাক্যগুলো থেকে এই ওয়ার্ডগুলোকে আমাদের সরাতে হবে। এবং সরানোর পরে আমাদের কাজ কি বাক্যের অর্থ যাতে ঠিক থাকে এই কারণে বাক্যের যে মূল যে ওয়ার্ডটা আছে যার দ্বারা বাক্যের একটা ভাবমূর্তি প্রকাশ পাচ্ছে বা বাক্যের মেন থিমটা প্রকাশ পাচ্ছে সেই বিষয়টাকে কিন্তু আমাদেরকে বিপরীত করে দিতে হবে। অর্থাৎ যেমন এখানে ডিসঅনেস্ট থেকে আমরা এখানে অনেস্ট করলাম। তো এইভাবে আমরা কিন্তু একটা নেগেটিভ বা না বোধক বাক্যকে আমরা অ্যাফার্মেটিভ বা হা বোধক বাক্যে রূপান্তরিত করতে পারবো। তো আজকের ক্লাসটি মূলত এ ছিল। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, নেক্সট কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।